গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। আর এই যে সকালবেলা উঠেছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে ডাইরেক্ট বাজারে, এই জন্য আমি অন্য কাজগুলো আগে কমপ্লিট করছি, কারণ আসার পরে রান্না করা হবে। আর যেহেতু আজকে ছুটির দিনে ছুটির দিনে দুদিন নাইট করলো, পরপর ছুটি আছে, তো এখন মাংস খাবে, মটন আনতে গেছে। আর মটন আনতে গেছে, আজকে মিক্সার গ্রাইন্ডারটা তো নষ্ট হয়ে রয়েছে, ওটা আমাকে শিলনোড়াই পুরো মশলাটা করতে হবে। ভাবলাম যে সকালে এই কাজগুলো মোটামুটি কমপ্লিট করি। ছাদে জল দিয়ে এসেছি, এই গাছগুলোতে, ফুল গাছগুলোতে জল দিয়ে এসেছি, তারপর ছাদটাও একটু ঝাড় দিয়ে এসেছি, যেগুলো তোমাদের তুলিনি, উপরটা একটু ঝাড়
মাংস আনতে গেছে তোমাদের দাদা ভাই,
ঝাড় দিয়ে এসেছি, উপরটাও একটু।
তার জন্য কাটাকুটিগুলো কমপ্লিট করে রাখি, তাহলে সুবিধা হবে, আসলে পরে বেশি লেট হবে না আর কি।
আর এই যে এখানে বসে বসে এবারে হাওয়ার মধ্যে বসে বসে একটু পেঁয়াজ রসুন আদা এগুলো ছিলে নিচ্ছি। এগুলো মশলাগুলো করে রেখে দেবো, তোমাদের দাদাভাই আসলে শুধু রান্না করবো, কারণ সকালে আজকে মাংস কষা দিয়েই সবাই ভাত খাবে। বললো মটনটা ভালো করে কষাও, সকালে মাংস কষা দিয়েই ভাত খাবে। তো এই জন্য এই যে এইগুলোরই আয়োজন করা হচ্ছে। আর এই যে আজকে শিলনোড়ায় বাটা হচ্ছে, অনেক দিন হয়ে গেছে যে মাংস অন্তত শিলনোড়ায় বেটে তারপরে মশলা বেটে করা হয় না, তো এই জন্য সবাই বলছিল আজকের মাংসটা নাকি সত্যি একটু অন্যরকম হয়েছে খেতে। এই যে দেখো মশলা করে নিয়েছি, আর খুব বেশি পেস্ট করিনি কেন বলো তো, আদা রসুন এমনি গলে যায় একদম। আর এই যে একটুখানি শুকনো লঙ্কা, তার মধ্যে একটুখানি জিরা আর একটুখানি ধনিয়া, এবার এটাও বেটে নেব সুন্দর করে। দেখো একদম এটা মিহি করে বেটে নিয়েছি। আর একটু কাঁচা লঙ্কাও পেস্ট করে নেব, আধা পেস্ট আর কি। এই দেখো শুধু একটু আধা পেস্ট করে নেব মাংসতে দেওয়ার জন্য, এই তো। আর রান্না করব হচ্ছে ডাঁটা দিয়ে মুসুর ডাল, ডাঁটা দিয়ে মুসুর ডাল করবো। আর এদিকে হচ্ছে একটু বেগুন পুড়ে রাখবো আমার জন্য, যেহেতু আমি মাংসটা খুব একটা খেতে ভালোবাসি না। আর এই যে এখানে দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে হচ্ছে কলা, তো কলাগুলোকে একটু গুছিয়ে রাখি। আমও নিয়ে এসছে, কিন্তু আমগুলো একদমই ভালো না, একদমই ভালো না। আর এখানে নিয়ে এসছে কিছু ক্যাপসিকাম, নিয়ে এসছে কিছু লেবু আর গাজর, আর আদা রসুন বাড়ন্ত ছিল, আদা রসুনও নিয়ে এসছে। এগুলো মানে যার যার জায়গায় যেখানে রাখা হয় সেখানে গুছিয়ে একটু রাখা হবে আর কি। আজকে মটন আনা হয়েছে দেড় কিলোর উপরে। হ্যাঁ, তো গৌতম বলল যে মায়ের ঘরে দিতে হবে, মানে ভাই মা তো রয়েছে, শুধুমাত্র বাবা তো খায় না, বাবা একদমই মাংস খেতে চায় না।
শুধু ভাই রয়েছে আর মা রয়েছে। আর মাও খেলে এক পিস খায়, না খেলে না খায়। মানে আমার শাশুড়ি মা অত এখন মাছ মাংস আগে খুব ভালোবাসতেন উনি, এখন যেহেতু বয়স হয়েছে ওই খেলেও এক পিস খায়। তো ছোটো ভাইকে দিতে হবে। আর এই যে দেখো এই জন্য দেড় কিলো এনেছে, তো বলছে দেড় কিলো যদি না লাগে তাহলে একটুখানি উঠিয়ে রেখে দাও। তো এখান থেকে আমি একটু উঠিয়ে রেখে দিয়েছি। আর তোমরা তো জানো তোমার দাদাভাই যে সকালে মাংস কষা খাবে, দুপুরে কিন্তু আর মাংস খাবে না, শুধু ডাল আর বেগুন পোড়া দিয়ে খাবে। তো মাংসটা ফেলানো যাবে। আর আমার মেয়েরাও ওই রকম হয়েছে জানো তো, খায়নি, যার জন্য আমি অত করিনি। আর আমি তো খুব একটা মাংস খাই না, তোমাদের আগেও বলেছি। আর এই দেখো আমার ডাল এদিকে হয়ে গেছে, ডালে একটু জিরা আর পেঁয়াজ দুটোই ফোড়ন দিয়েছি। আজকে মসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে, ভালো লেগেছে বেশ। আর এই যে মাংসটা মোটামুটি কষে একটুখানি জল দিয়ে, সামান্য একটুখানি জল দিয়ে তারপরে কষা মানে ই করবো, সিটি মারবো। একটু যদি জল দিয়ে সিটি মারলে না একটু পোড়া লেগে যাবে। আর এইখানে দেখো এই যে শসা, গাজর আর একটু পেঁয়াজ কেটে নিলাম। আর তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো। এখন ওই যে সাড়ে নটার মতো বাজে, মাংস কষা দিয়েই তোমাদের দাদাভাইকে আগে দেবো। এই যে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে নিলাম, তো ওকে খেতে দিয়ে তারপরে মেয়েদের, মেয়েরা স্নান করতে গেছে, অ্যাকচুয়ালি পুকুরে গেছে স্নান করতে, ওরা আসলে তারপরে ওদেরকে খাইয়ে দেবো। আর আমি ভাবছি আমিই খাইয়ে দেবো, মেয়েকে খাইয়ে দেবো, তাহলে সুন্দর করে খাবে। আর এই যে তোমাদের দাদাভাই খেতে বসছে, পুরোটা দেখালাম না, একটু তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে তো যেহেতু আমি মাংস খাবো না, আর আমি সকালে খেয়েছি কি বলো তো আজকে একটু হচ্ছে মুড়ি, কলা আর টক দই, এই দুটো দিয়ে খেয়েছি। সকালবেলাটা একদম ভাত স্কিপ করছি। আর শরীরটা মনে হচ্ছে একটু হালকা হয়েছে আমার মনে হচ্ছে। তোমরা অনেকেই বলেছো হ্যাঁ দিদিভাই তুমি একটু রোগা হয়েছে, অনেকে বলেছে হ্যাঁ শিল্পী তুমি একটু রোগা হয়েছো। আবার এক বুনু বলছে না দিদিভাই তুমি একদম রো মানে রোগা হয়েও না, তুমি যেরকম আছো ঠিক আছো। না ঠিক বলতে কি বলো তো, হাতগুলো অনেক মোটা হয়ে গেছে, একটুখানি ডায়েটিং করতে হবে, একটুখানি না করলে হবে না। ওই জন্য সকালটা পুরোই ভাত স্কিপ করছি, পারলে রাত্রেও করছি। হ্যাঁ, তবে না খেয়ে থাকছি না, কিছু না কিছু খাচ্ছি হালকা পাতলা আর কি, এইটাই ব্যাপার। দুপুরেও ভাতের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, তো মোটামুটি অনেকটা আমার মনে হচ্ছে হালকা হয়ে গেছি, কারণ আমি কাজ টাজ করি তো আমি বুঝতে পারি যে একটুখানি হালকা হয়েছি। তো আমার মেয়েরা বলছে হ্যাঁ মা অনেকটা হয়েছে, এক মাসে দেখেছে তো কমিয়ে দিয়েছি, আরও কমিয়ে দেবো, তোমরা দেখে আমাকে চিনতেই পারবে না যে দিদিভাই এত রোগা কী করে হলে। আমি পারি, হ্যাঁ, আমাকে না এমনি খুব একটা ইয়ে করতে হয় না, যেহেতু পরিশ্রম প্রচুর করা হয় না, এবার একটুখানি যদি খাওয়ার দিকে চাপ দেই তাহলে কিন্তু সুন্দর হয়ে যায়। কিন্তু শুকনো খাবার খেলে আবার ওই যে বললাম না আমার আবার একটু সমস্যা হয়, সেটা তোমরা অনেকেই জানো আমার একটু পাইলসের প্রবলেম আছে, ওই জন্য আবার একদম না খেয়ে থাকলে হয় না, এমন কিছু খেতে হবে, টক দই কলা এই টাইপের জিনিসগুলো খেতে হয় আর কি। এই জন্য বেশি করে তোমাদের দাদাভাই দেখো কলা এনেছে, টক দই এনেছে, আর তোমাদের দাদাভাইও বলে যে একটু রোগা হলে ভালো লাগবে তোমাকে। যাই হোক, তো দেখো আমার রান্না কমপ্লিট। আর এই যে জানলাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে না ওই যে ন্যাকড়াগুলো দেখেছো না, গরম জলে ফুটিয়ে তারপরে সার্ফ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়েছি, যে এগুলো দিয়ে একটু কড়াই টড়াই মোছা হয় আর কি, ওইগুলো দিয়ে।
আর এই যে দেখো মেয়েদের জন্য খাবার নিয়ে বসে গেছি, ওদেরকে এখন খাওয়াবো, ওদের খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। বড় মেয়েকে ছোট মেয়েকে দুজনকে একসাথে মেখে খাইয়ে দিচ্ছি মাংস কষা দিয়ে সকালবেলা। রান্না কমপ্লিট, কিন্তু রান্না কমপ্লিট হলো ভাত আর খাচ্ছি না। সকালবেলা, দুপুরবেলা, রাত্রে তিনবেলা ওরকম ভাত আর খাচ্ছি না। তো এই যে আমার এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে একটু মুড়ি, একটা কলা আর একটু টক দই। টক দইটা এখন একটু খেতে হবে, যেহেতু গরম পড়ছে প্রচুর, তোমরা বুঝতেই পারো। টক দইটা এখন খুব বেশি বেশি করে খেতে হবে। তো চলো খাবারটা ফিনিশ করি, খুব বেশি বাজে না, সব কাজ সকাল সকালেই কমপ্লিট হয়েছে, তবু আরও কিছু কাজ রয়েছে, তারপর স্নান করবো, ঠাকুর পুজো দেবো। চলো খাবারটা কমপ্লিট করি। তো দেখেছো তোমাদের দাদাভাইকে দিলাম একটু চা আর একটু মুড়ি, বললো আমাকে একটু শুধুমাত্র তেল দিয়ে চানাচুর দিয়ে একটু মুড়ি মাখিয়ে তার সাথে একটু চা দাও, আর পেঁয়াজ টেয়াজ কিছু দেবে না, শশা টশা কিছু দেবে না। আর এই যে এইখানে যেখান থেকে আমি সবসময় নেই, তোমরা এর আগেও দেখেছো, এখান থেকে খাবারগুলো নেই, এখানে শুধু মেয়েদের খাবারগুলোই পাওয়া যায়, সব খাবার জিনিস। তো এখান থেকে অনেক নিয়েছি, প্রায় পাঁচ ছশো টাকার বিস্কুট, তারপরে ওরা যেগুলো ভালোবাসে সেই খাবারগুলো নিয়েছি, এইগুলো নিয়ে তারপরে ঘরে যাবো। আর আজকে অনেক কিছুই নেওয়া হয়েছে, শুধু এইগুলো না, এত গরম লাগছে, তার মধ্যে আবার মেয়েকে, ছোটো মেয়েকে তোমাদের দাদাভাই ছেড়ে দিয়ে আসছিলো, তাকে বাড়িতে আনতে হবে সাতটায়, সাতটায় ওকে এনে আবার সাড়ে আটটায় নিয়ে যেতে হবে বড় মেয়েকে, ওকে ছাড়বে হচ্ছে দশটায়, দশটায় যখন ছাড়বে তখন তোমাদের দাদাভাই আনতে যাবে। ততক্ষণে আবার আমি ঘরে গিয়ে রান্না টান্নাগুলো করবো। এই যে গ্রসারিগুলো এখানে নিয়ে এসেছি বাড়িতে, এগুলোকে আবার গোছাবো। আর এই যে দেখো আলাদা আলাদা জায়গা থেকে আমাকে ঘুরে ঘুরে নিতে হয়েছে জানো তো, আর ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে লাগছিল বিরক্ত, কারণ গাড়ি কত জায়গায় স্কুটি রাখবো, আবার তালা খুলবো, এই করতে করতে তারপরে একটা জায়গায় রেখে হেঁটে হেঁটেই বাজার করেছি।
ফাইনালি দোকান সদাই কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি। এই মাসে এনেছি এই যে এইগুলো তোমাদের দাদা ভাই খেতে প্রচুর ভালোবাসে, চায়ের সাথে বলো এমনি বলো। আর এটা হচ্ছে কেক ব্রিটানিয়া, ঠিক আছে, সুইট খুব, পুরো প্যাকেটই ধরে নিয়ে আসছি কারণ মেয়ের টিফিনে প্রচুর প্রয়োজন পড়ে গো।
ফাইনালি দেখো আমি চলেও এসেছি ঘরে।
আর এর এইগুলো হচ্ছে ওই বেবি ইয়েগুলো, এগুলো কী বলে, লিটিল হার্টস, এই যে লিটিল হার্টস, এইগুলো খেতে ভালোবাসে বাচ্চারা, তো পুরো প্যাকেটটাই একটা গোটা ধরে নিয়ে চলে এসেছি, এই যে এটা এনেছি। আর এইগুলো হচ্ছে চকলেট বিস্কুট, গত মাসেও এনেছি দুটো, এই মাসেও দুটো, এই যে একটা, এই যে একটা। এটা রয়েছে চাল, এটা হচ্ছে ইন্ডিয়া গেট দেরাদুন রাইস, যেটা ইন্ডিয়ান রাইস, ইন্ডিয়ান গেট। আর এটা হচ্ছে সস, হুম এটা হচ্ছে সস। আর এদিকে হচ্ছে গিয়ে নিয়ে এসছি একটু চাল মগজ, নিয়েছি একটু কাজু, নিয়েছি একটু কিচমিচ, নিয়েছি সাবান, আর নিয়েছি দারচিনি, এলাচ অলরেডি আছে। নিয়েছি বাদশাভোগ চাল পাঁচশো গ্রাম, আর এখানে মুগ ডাল হচ্ছে পাঁচশো গ্রাম। এটা হচ্ছে রেড চিলি মির্চি, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো একটা, এটা হচ্ছে পোস্ত, হ্যাঁ এটা হচ্ছে পাঁপড়, আর এখানে হচ্ছে এটা হচ্ছে পাস্তা, এটা হচ্ছে বেসন, আর এখানে হচ্ছে সয়াবিন, আর এটা হচ্ছে চাউমিনের প্যাকেট, এটা হচ্ছে ম্যাগির প্যাকেট। হুম তো এই হচ্ছে বাজার। আর তোমাদের দেখাচ্ছি নাইটি নিয়ে এসেছি তিনটে, এটা পরে তোমাদের খুলে দেখাবো। অনেক দিন থেকে নাইটি কেনা হচ্ছিল না, তাই সব থেকে ভালো লেগেছে আমার এই কালারটা। হ্যাঁ, আর এই একটা নিয়েছি, এটাও খুব মোটামুটি খারাপ লাগছিল না। তো ব্ল্যাক কালার তো অনেকদিন পরা হচ্ছে না, তো এই জন্য ব্ল্যাক কালারটা নিয়েছি। আর এই যে নাইটিগুলো এইভাবে দেখাচ্ছি, এই একটা নিয়েছি ব্ল্যাক কালার, অনেক দিন থেকে পরি না, তো ভাবলাম একটা ব্ল্যাক কালার নেই। সব থেকে ভালো লেগেছে এই কালারটা, হ্যাঁ আমার আর কি, তো পরলে তো দেখতে পারবে। আর নিয়েছি একটা কাপ্তান, একদম হালকা দেখে এই কাপ্তানটা নিয়েছি, একদম কোনো ডিজাইন নেই, প্লেনের মধ্যে এই একটা কাপ্তান। এই তিনটা নিয়ে এসেছি। আর এই তো দেখলে বাজার যেগুলো নিয়ে এসেছি, এই ছিল আজকের বাজার। তো কেমন হয়েছে বলবে, আর ওইগুলো তো বলার কিছু নেই, খাওয়ার জিনিস সবই। হুম এই মাসে তেল ডাল অন্য যেগুলো সব বারণ, মানে অনেক বেশি বেশি রয়েছে, এই মাসে আর ওই জিনিসগুলো আনতে হচ্ছে না, তাই এক্সট্রা জিনিসগুলো নিয়ে এসেছি, ওইগুলো আনিনি। মানে এইগুলো আপাতত আমার প্রয়োজন। এসে দেখি ট্যাঙ্কিতে জল নেই, এখন আমাকে কোথায় কি করব, জল ছাড়া আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। তো চলো পরে আবার দেখা করছি, ড্রেস ট্রেস চেঞ্জ করি, গা ধুই, তারপরে। গরম লাগছে, প্রচুর গরম বাইরেটায়। আর দেখো না আজকে কিচ্ছু সাজগোজ নেই, গরমে কানের পরিনি, একদম এইভাবে ভূতের মতোই সারা বাজার ঘুরেছি। তো চলো আবার একটু পরে আসছি।
তো এইখানে এই যে যেগুলো এনেছি গ্রসারিগুলো, এবার কি বলতো সব কিছু এক্সট্রা এক্সট্রা ছিল, যার জন্য যেগুলো ছিল না সেই জিনিসগুলোই এনেছি। আর বিশেষ করে দোকান সদাইটা বেশিরভাগই আমি করার চেষ্টা করি। এখানে দেখো গুড ডে বিস্কুট অলরেডি দুটো প্যাকেট রয়েছে, মানে সব কিছুই মোটামুটি ছিল, তবু ডবল ডবল আনা হয়ে গেছে। সাবানটা ছিল না শুধু, সেটা আনা হলো। একটা চায়ের প্যাকেট দেখেছো, পুরো পাঁচশো প্যাকেট পুরো ধরা রয়েছে।
তো যাই হোক, এইগুলো গুছিয়ে রাখি। আমি গাটা ধুয়ে এসেছি, এগুলো গুছিয়ে রাখি এখন। তারপরে গিয়ে আর কি কি এনেছি সেগুলো তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি, আর নতুন করে কিছু দেখানোর নেই। একটু গুছিয়ে গেছি, এগুলো রাখলেই তো এখনকার মতো একটু ফ্রি হবো। আর রাত্রেবেলা শুধুমাত্র ডাল আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না। মানে ডাল তো করা আছে, শুধু আলু সিদ্ধ ভাত। আর মাংস রয়েছে অনেকটা, কে খায় খাবে দেখা যাবে। মাংস রয়েছে জানো তো, মাংস খুব একটা খায়নি কেউ। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আম, একটু মিষ্টি না, তাই মেয়েরা বলছিল, বলে মা আম মানে কত মিষ্টি।
তো ভিডিওটা এডিট করা ছিল না, যার জন্য আজকে এতটা লেট হয়ে গেল ভিডিওটা মানে দিতে।
আর একদম রাত্রে চলে এসেছি, এই যে দেখো আলু সিদ্ধ মাখছি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে।
এখন এডিট করলাম, এই খেয়ে দিয়ে এক্ষুনি এডিট করলাম, এক্ষুনি পোস্ট করব। তো চলো, জানি না কেমন হয়েছে, কতটা হয়েছে, কি হয়েছে, আজকে লেট হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে টাটা। আর আজকের ব্লগিং তো আবার করেছি, তো আজকে এইটা দিতে দিতেই অনেকটা লেট হয়েছে। আর আজকে যেটা করছি সেটা অবশ্যই কালকে টাইম মতো পাবে। তো চলো আজকের মতো টাটা।